কয়েকদিন আগে ABP আনন্দে আমি একটা আলোচনায় গেছিলাম, যেখানে কিনা একটা কথা প্রসঙ্গে ওই পুজোর মধ্যে মহরম যাই, তাই সে কারণে পুজোর ভাসান বন্ধ রাখা, মহরম তা তাজিয়া হবে ইত্যাদি যে সিদ্ধান্তটা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন, আপনাদের মনে আছে দু হাজার সতেরো সালে, সেই প্রসঙ্গটা ওঠে এবং আমি সেখানে বলি যে বামফ্রন্ট সরকারের আমলে কখনো পুজোর দিন, দশমীর দিন ভাসান বন্ধ করা হয়নি মহরমের তাজিয়ার জন্য, পুজোর সময় বা বিজয়া দশমী উপলক্ষে। এবার আমি দেখ, তারপরে সুমনদা ওখানে ছিলেন, সুমন দে আপনারা সবাই চেনেন, সুমনদা পাল্টা আমার অত্যন্ত তথ্য তথ্য দিয়েই, একদম খবরের কাগজের পুরনো কাটিং দিয়েই উনি আমার কথার সাথে কন্ট্রাডিক্ট করেন এবং সত্যি কথা বলতে আমিও কতগুলো জিনিস সেখান থেকে শিখি, জানি, নতুন করে খোঁজখবর নেওয়ার উপাদান পাই। যাই হোক, আমি সে প্রসঙ্গে আসছি, কিন্তু আজকে এটা ভিডিওটা করা সেই কারণে নয়। আমি দেখলাম তৃণমূলের এক কাউন্সিলর অরূপ চক্রবর্তী, তিনি আগে টিভিতে আসতেন টাসতেন, মাঝে মধ্যে আমাদের সাথে বিতর্কে দেখা সাক্ষাৎ হতো, বিতর্ক হতো, সবকিছু হতো। তো ইদানিং যে কোনো কারণে হোক ওদের দলের কিছু ব্যাপার ট্যাপারে ওনাকে আর পাঠানো হয় না, তো স্পোক্স পার্সন উনি এই মুহূর্তে আর নন, আশা করছি উনি আবার হয়তো নিশ্চয়ই ফিরে আসবেন, হবেন। তিনি দেখি তার ফেসবুক পেজে না প্রোফাইল কি থেকে একটা ওই ভিডিওর একটা অংশ, যেটা কিনা আমার ইউটিউব চ্যানেল থেকেই আবার কেটে নিয়েছে বলে আমার দেখে মনে হলো, সেইটাকে পোস্ট করে, মানে যেখানে আমার বলা কথাটা আছে তারপরে সুমনদের পাল্টা বলা কথাটা আছে, সেইটুকুকে পোস্ট করে লিখেছে যে আরএসএস আর বামপন্থীরা মোটামুটি এক ইত্যাদি। বামফ্রন্ট সরকারের সময় দু বছর এরকম হয়েছিল যে বিজয়া দশমী এবং মহরম একদিন, এবং এক বছর হয়েছিল যে একাদশীর দিন মহরম। বামফ্রন্ট সরকারকে বন্ধ করতে হয়নি কোনোটাই, তা না তাজিয়া না ভাসান, কারণ বামফ্রন্ট জানতো বাংলার হিন্দু মুসলমান একে অপরের শত্রু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে শত্রু মনে করেন বলে এই জিনিস করেছেন।
Shatarup, I beg to differ, I beg to differ. Shatarup সম্পূর্ণ ভুল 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 তথ্য দিচ্ছে।
তো ন্যাচারালি
কিরকম কিরকম
আমি বলছি হ্যাঁ, সম্পূর্ণ অসত্য তথ্য দিচ্ছে, অনিচ্ছাকৃত হয়তো, কিন্তু
মনোশক্তি বলে তথ্য দেয়, ও আবার কি সত্যি তথ্য দেবে?
না না কি শুনি শুনি কিরকম?
অসত্য। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আনন্দবাজার পত্রিকা সহ সমস্ত সংবাদপত্রের কাটিং, সতেরোই অক্টোবর উনিশশো তিরাশি সাল।
সেদিন সপ্তমী ছিল, ওই ঘটনাটা পুজোর মতো, ওটা ওটা বিজয়া দশমী ছিল না।
হ্যাঁ একদম।
আমি আমি ভুল তথ্য আমি জ্ঞানতভাবে দিই না সুমনদা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝা দোষ, একদম ভুল। না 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 না, আবার আমি বলছি, বেশ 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 বেশ, আমি আমি ওকে আমি আবার বলছি, ও ভুল তথ্য দিয়েছে, এই জন্য আরো একটু পিছিয়ে যাই।
একাদশী এবং ভাসান, বিজয়া দশমী এবং ভাসান একসাথে হয়েছিল।
উনিশশো বিরাশি সাল চব্বিশে অক্টোবর, সেখানে বামফ্রন্ট সরকার, মেক নো মিস্টেক, সমস্ত সংবাদপত্রের সাক্ষ্য বহন করছে। তখন ABP আনন্দ ছিল না, তাহলে আর্কাইভ থেকে এক্ষুনি দেখিয়ে দিতাম। সেইখানে শনিবার মহাকরণে আমি পড়ছি আনন্দবাজার পত্রিকা থেকে, প্রশান্ত সুর সাংবাদিকদের তথ্য জানান, কারণ তখন জ্যোতি বসু ছিলেন না, বাইরে ছিলেন। প্রশান্তবাবু রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র সচিব রথিন সেনগুপ্ত, রাজ্য পুলিশের ডিজি গোপাল মজুমদার এবং কলকাতার পুলিশ কমিশনার নিরুপম সোন সহ পুলিশ অফিসারদের সঙ্গে বৈঠকে মিলিত হন। এবং তারপর প্রশান্তবাবু, মানে যিনি কার্যকরী মুখ্যমন্ত্রী, অ্যানাউন্স করেন, প্রত্যেকটা শব্দ লক্ষ্য করুন, সাতাশে অক্টোবর বিজয়া দশমীর দিনও মহরমের কিছু অনুষ্ঠান আছে, ওই সব অনুষ্ঠানে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে দৃষ্টি রাখা হবে, কোট আনকোট। তিনি বলছেন পুজোর কদিন মহাকরণে তার অফিস ইত্যাদি ইত্যাদি। তারপরে তিনি বলছেন মহরম পড়ে যাওয়ায় আঠাশে এই রাজ্যের কোথাও প্রতিমা নিরঞ্জন করা যাবে না, সেটা তারা পরদিন উনতিরিশে প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করতে পারবেন। এছাড়া তিনি বলছেন দশমীর দিন অর্থাৎ সাতাশে অক্টোবর রাত দশটার মধ্যে প্রতিমা নিরঞ্জন শেষ করার জন্য রাজ্য সরকার সকলের কাছে আবেদন জানাচ্ছে।
দেখুন, আপনারা জানেন মোটামুটি যে আমি যে বিভিন্ন টিভির যে বিতর্ক বা যেখানে যাই না কেন, প্রথম দিন থেকে মানে যবে থেকে আমি সেই বিতর্কগুলো আমার ইউটিউব চ্যানেলে বা আমার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা শুরু করেছি, আমি অন প্রিন্সিপাল একটা জিনিস আমি সবসময় মেনটেন করেছি যে আমি যার সঙ্গে তর্ক করছি, আমার প্রতিপক্ষ যে, আমি তার কথাটা তার যুক্তিটাও আমি যখন এডিট করছি সেখানে রাখবো। শুধুমাত্র এমন নয় যে আমি খালি আমার কথাটাকে রাখবো। এবার কি বলুন, একটা ধরুন এক ঘন্টার একটা বিতর্কে ব্রেকের সময় টময় বাদ দিয়ে চল্লিশ মিনিট হয়তো আলোচনা হলো, চল্লিশ মিনিটের মধ্যে আমি হয়তো সাত মিনিট কি আট মিনিট কি দশ মিনিট বলেছি, অন্যান্যরা অন্য সময় বলেছেন। এবার গোটা চল্লিশ মিনিট অবশ্যই আমি রাখি না, কিন্তু আমি যে দশ মিনিট বলেছি সেখানে আমার বলা কথার পাল্টা কে কি বলল এবং কার কোন কথার পাল্টা আমি বললাম, সেখানে কিন্তু যাদের সাথে আমার তর্ক হয় তাদের আমি একটা অক্ষরকেও সেখানে আমি বাদ দিই, নন প্রিন্সিপাল। এর বাইরে ধরুন তৃণমূল আর বিজেপির মধ্যে কি তর্ক হলো, কি অ্যাঙ্কারের সাথে অন্য একজনের কি তর্ক হলো, আমি সেগুলো আমার চ্যানেলে আমি যখন এডিট করে দিই সেখানে অবশ্যই রাখি না, কেন তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি তা হচ্ছে যে প্রতিপক্ষের যুক্তিটাকে বাদ দিয়ে খালি নিজের যুক্তিটাকে আমি এস্টাবলিশ করতে চাই না। কিন্তু যাই হোক, এত মূল্যবোধ থাকলে আর কেউ চোর তৃণমূলের সদস্য হয় কেন? তো সুতরাং তৃণমূলের এই সংশ্লিষ্ট নেতা এবং তার আমচা চামচাগুলো তারা যেটা করছেন সেটা আনএক্সপেক্টেড নয়, এটাই ওদের স্বভাব। আমি এর আগেও দেখেছি তৃণমূলের এই দেবাংশু ইত্যাদিরা আমার সাথে বিতর্কে গেলে আমি যখন পোস্ট করতাম, মানে ওদের কথা এবং আমার কথা একসঙ্গে পোস্ট করতাম, ওরা যখন পোস্ট করতো আমারটা বাদ দিয়ে খালি ওদেরটা করতো। বাট এনিওয়ে তাদের আমাকে যায় আসে না, কেননা যারা টিভিতে ওরা দেখেন কি যারা মানে সোশ্যাল মিডিয়ায় পুরো বিতর্কটা যারা দেখেন তারা জানেন যে what is what. তো আমি যে কারণে বলছি যে আমি ওটা বলার পরে সুমন দে পাল্টা আনন্দবাজারের পুরনো কিছু রিপোর্ট কোট করে কিছু বলার পরে আমি তারপরে পাল্টা আরও কিছু কথা বলেছিলাম। তাতে আমি এটাও বলেছিলাম যে আপনি যেটা বলছেন বা তুমি যেটা বলছো সুমনদা, আমারও যদি তথ্যের কোথাও ভুল থেকে থাকে আমি অবশ্যই সেটা আমিও আমার দিক থেকে খোঁজখবর নেব, কিন্তু this is what I have come here to say, or this is what I as of now I know, or I মানে I am informed. তো আমি সেটা বলেছিলাম, তো সেই পার্টটা বাদ দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে সেই বাকি অংশটুকুও অনুরোধ করছি একটু শুনুন, ওইটা শোনার পরে তারপরে আমি আরো কিছু কথা আপনাদেরকে বলবো। দ্বিতীয় যে উদাহরণটা দিলাম এটা চেক করবো, যদি আমার ভুল হয়ে থাকে আমি সংশোধন করবো, কিন্তু আমি কথাটা বলিনি।
হ্যাঁ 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 না না একদম আমি আর নিশ্চিত তোমায় বলছি।
রাত দশটা বেশ বেশ, রাত দশটা দশটার পরে প্রতিমা নিরঞ্জন করা যায় না, এই চিরকাল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি হয় আমরা জানি না, কিন্তু এই নিয়ম চিরকালই বেশিরভাগ ক্ষেত্রে ছিল, তার হাজারটা কারণ আছে, তার ব্যান্ড থেকে শুরু করে ইত্যাদি।
না না, এটা অফিসিয়াল অ্যানাউন্স করা হচ্ছে যে মহরমের জন্য।
এইটা আমি দেখবো। তবে এইটা ঘটনা তবে এইটা ঘটনা আমিও সালটা বার করছি, বামফ্রন্ট সরকারের সময় ভাসান এবং মহরম একসাথে হয়েছে, এই উদাহরণও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করো করো, অন্য কিচ্ছু পাবে না, এটাই পাবে। হ্যাঁ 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 হ্যাঁ
এবং বলি তোমাকে, যে দিন মমতা বন্দ্যোপাধ্যায় এইটা বন্ধ করেন, সেই বছর ত্রিপুরাতে, তখন আমাদের সরকার মানিক সরকার মুখ্যমন্ত্রী, ত্রিপুরাতে ওই বাড়ি দু হাজার পনেরো সাল খুব সম্ভবত ভাসান এবং মহরমের তাজিয়া একই দিনে হয়েছে এবং নির্বিঘ্ন হয়েছে, এই উদাহরণও আছে বামফ্রন্টের আমলে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আপনারা শুনলেন এই অংশটা অরূপ চক্রবর্তী বা এরা বাদ দিয়ে পোস্ট করছে। এনিওয়ে, আমি তারপরে যেটা বলার জন্য আপনাদেরকে কথাটা বলছি তা হচ্ছে, তারপরে সত্যি খোঁজ খবর আমিও নিলাম এবং নিয়ে আপনাদেরকে বলি, হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট, যার স্ক্রিনশট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং লিঙ্কটাও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে পুরো রিপোর্টটা পড়তে পারেন। হিন্দুস্তান টাইমসের রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে, যখন দু হাজার সতেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নিষেধাজ্ঞা নিয়ে আদালতে মামলা হয়েছে, পরিষ্কার সেখানে জানানো হয়েছে যে বিরাশি তিরাশি সালে বিজয়া দশমীর ভাসান এবং মহরমের তাজিয়া একসঙ্গে হয়েছে, কোনো রকম রেস্ট্রিকশন জ্যোতি বসুর সরকার চাপায়নি। হিন্দুস্তান টাইমসের সেই রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন। তৎকালীন পুলিশ অফিসার যারা ছিলেন তারা পর্যন্ত এটাকে টেস্টিফাই করেছেন। এবং তারপরে দীপঙ্কর দত্ত, মাননীয় জাস্টিস, সেই সময় যার এজলাসে মামলা হয়েছিল, তিনিও তার একেবারে রায়ের মধ্যে এটা মেনশন করেছেন যে এই ধরনের রেস্ট্রিকশন চাপানো হয়নি এর আগে। সরকারের দেওয়া তথ্য অনুযায়ী, মানে যে সরকারের বা সরকারি দলের একটা ছোট নাটবল্টু অরূপ চক্রবর্তী, সেই সরকারের পক্ষ থেকেই আদালতে দেওয়া তথ্যের ভিত্তিতে জাস্টিস এই কথাটা তার রায় লিখেছেন যে অতীতে এরকম কোনো রেস্ট্রিকশন পুজোর ভাসানের ওপর আরোপ করা হয়নি। অতএব আমি কথাটা আপনাদের কাছে এই ভিডিওটা এই কারণেই করছি বা বলছি যে এই যে তৃণমূল কংগ্রেসের এই যে তঞ্চকতা, ওরা আমাদের বিরুদ্ধে যদি কোথাও কোনো সাংবাদিক কি অ্যাঙ্কারের সাথে আমার তথ্যের অমিল হয়ে থাকে এবং সেখানে যদি অ্যাঙ্কারের দেওয়া তথ্যটা ওদের পক্ষে যায়, সেটাকে ওরা স্প্রেড করবে। আমার তাদের বলার রাজনৈতিক দল সে তার মতো করে রাজনীতি করবে, কিন্তু ওদের অসৎ রাজনীতির জায়গা হচ্ছে এইটা, ওরা মানে তার কাউন্টার লজিকটা কি কাউন্টার আর্গুমেন্টটাকে বাদ দিয়ে একটা মিথ্যের বেসাতি এস্টাবলিশ করার চেষ্টা করছে। আপনারা যে তথ্যটা আনন্দবাজারের যে রিপোর্টের কথা সেই শোয়ে উঠে এসছে, ওটাকেও আমি আজকে অস্বীকার করতে পারি না। আবার সরকারের দেওয়া তথ্যের ভিত্তিতে জাস্টিস যা বলেছেন, চিফ জাস্টিস মার্জনা করবেন, মানে মাননীয় জাস্টিস দীপঙ্কর দত্ত যা বলেছেন সেটাকেও অস্বীকার করতে পারি না। হিন্দুস্তান টাইমস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাগজ, তার রিপোর্টকেও অস্বীকার করতে পারি না। তৎকালীন পুলিশের অফিসার যারা জ্যোতি বসুর নির্দেশে যারা নিজেরা রাস্তায় দাঁড়িয়ে থেকে বিসর্জন এবং তাজিয়া একসঙ্গে করিয়েছেন এবং কোথাও কোনো সমস্যা হয়নি, তাদেরকেও অস্বীকার করা যায় না। যাবতীয় তথ্য আপনাদের সামনে রাখলাম, আপনারা বিচার করবেন কোনটা ঠিক কোনটা ভুল। যাই হোক, অনেকক্ষণ আমার কথা শুনলেন, তার জন্য আপনাদের ধন্যবাদ, আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। আর একটা ছোট্ট কয়েক সেকেন্ডের ভিডিও আপনাদেরকে এরপরে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, আনন্দ করুন। ভাই।
ও ভাই, তুমি খালি অরূপ। আরে ভাই, তুমি খালি অরূপ, আমি সৎ অরূপ, মানে শতরূপ, বুঝেছো? তুমি চোর অরূপ, আমি সৎ অরূপ। আমার কথাটা বলতে দাও।
তারপর শোনা।
কথাটা হচ্ছে যে দেখো, ব্রাত্য ঘোষ,
আনন্দি, আবার এই ধরনের
আরে সব কিছু এরা
না না, কোথায় আমার?
না না, ডাইরেক্ট বলছি।
আরে শোন, তুমি চোর অরূপ, আমি সৎ অরূপ। আমার।